আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। সো আজকে আমরা একটা বিষয় সাজেশন দিতে যাচ্ছি, এটা হচ্ছে তোমাদের অর্থনীতি। তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা যারা মানবিকের শিক্ষার্থী আছো, তোমরা এবছর শর্ট সিলেবাসে 2000 SSC 2026-এ যারা পরীক্ষা দিবা, এই শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো আমি স্টার চিহ্ন দিয়ে রাখছি এখানে দেখো। এখানে হচ্ছে প্রথম 1 নম্বর অধ্যায় হচ্ছে, আচ্ছা যেগুলো স্টার চিহ্ন দিয়েছি সেগুলো একটু পড়ি দেখো। যে এখানে তোমাদের শর্ট সিলেবাসে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে দশম অধ্যায়, সপ্তম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, তারপরে চতুর্থ অধ্যায়, তার তৃতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়গুলো আছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো তুমি সৃজনশীল লিখবা এবং এমসিকিউ তোমার 100% সবচেয়ে বেশি আসে ওইখান থেকে। তাহলে এটা হচ্ছে 3 নম্বর যে অধ্যায়টা তোমাদের, এটা স্টার চিহ্ন তিনটা দেওয়া, মানে এটা পড়বা। তারপরে উৎপাদন ও সংগঠন, এই অধ্যায়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে এটা তিনটে স্টার দেওয়া দেখো, এটা পড়বা। জাতীয় বাংলা জাত, এটা কি লিখছি জানে, আচ্ছা ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে, ষষ্ঠ অধ্যায় তো তোমরা পড়বা একটু ভালো করে, তিনটা স্টার চিহ্ন দেওয়া। তারপরে অর্থ ব্যাংক ব্যবস্থা, এটা অবশ্যই পড়বা। বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা, এটা একটু ভালো করে পড়বা, ঠিক আছে। তো তোমরা যদি A+ পাইতে চাও তাহলে অবশ্যই এই শর্ট সিলেবাসের প্রত্যেকটা অধ্যায় আগে মেইন বই পড়বা, ঠিক আছে। বিগত বছরের প্রশ্ন খুব কম আসে, ঠিক আছে, আসে না এরকম না আসে, বাট মেন বই পড়ার পরে তুমি যখন বিগত বছরের প্রশ্নগুলো পড়বা, যেগুলো কমন তো কমন, আর যেগুলো কমন না একদম মুখস্থ টাইপ করে রেখে দিবা, কারণ এখন ভালো করে পড়ার সময় নেই, সময় খুব অল্প। এই সময়ের মধ্যে তোমার ভালো একটা প্রস্তুতি নিতে হবে এবং তোমরা অবশ্যই সৃজনশীল লেখার নিয়মটা বাড়িতে বসে প্র্যাকটিস করবা, ঠিক আছে। বাড়িতে বসে প্র্যাকটিস করলে উপকার কি, তোমরা দেখবা এই 3 ঘন্টা সময়ের মধ্যে 7টা সৃজনশীল, আচ্ছা সরি, তোমাদের মান বন্টনটা আমি একটু দেখিয়ে দিতেছি। দেখো মান বন্টন হচ্ছে তোমার সৃজনশীল 8টা প্রশ্ন থাকবে, মানে তোমাদের 5টা উত্তর করতে হবে, আর প্রত্যেকটার মার্ক হচ্ছে 10 করে, তো 5 10-এ 50 মার্ক, ঠিক আছে। তাহলে A+ পাওয়ার সম্ভাবনা আরও বেশি, কারণ 8টা থেকে তোমার পছন্দের 5টা দিবা। আচ্ছা সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো কতটা থাকবে, 15টা থাকবে, মানে ক প্রশ্ন যে এগুলা এই টাইপের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন 15টা থাকবে, তোমার দিতে হবে 10টা, এর বেশি কিন্তু দিলে হবে না, মার্ক পাইবে না। বাট 10টা দিবা, এই 10টার প্রত্যেকটার মার্ক 2 করে হচ্ছে 20 মার্ক, এবং এমসিকিউ 30টা থাকবে, তোমার 30টা আনসার করতে হবে। এখন এমসিকিউ 30টার মধ্যে যারা 9টা হয় তারা কিন্তু ফেল, ঠিক আছে, মানে 10-এর নিচে যাদের হবে তারা কিন্তু ফেল, 10টা পাস, আর এর বেশি পাইলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাই হোক, এই হচ্ছে তোমাদের এই সাজেশন। এই অনুযায়ী তোমরা অবশ্যই বিশাল বড় বড় ভিডিও দেখে সময় নষ্ট না করে জাস্ট এই সাজেশনটা পাইছো, এখন তুমি পড়া শুরু করে দাও, ঠিক আছে। আর তোমার যদি একটু উপকারে আসে ভাইয়ার এই গুরুত্বপূর্ণ কথাগুলো, এবং বাড়িতে সৃজনশীলগুলো লেখা প্র্যাকটিস করে রাখবা, যাতে ওই মানে এই 5টা সৃজনশীল নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি যাতে উত্তর করতে পারো। বাড়িতে গড়ির টাইম ধরে প্রত্যেকটা সৃজনশীল লেখার চেষ্টা করবা, তোমার কতটুকু সময় কতটুকু সময়ের মধ্যে এটা লিখতে হবে, কারণ প্রথম 3টা সৃজনশীল ভালো লাগবে আর একটা ভালো লিখতে পারত না, আদা মাদা লিখে দিয়ে আসবে, তাহলে এটার মার্কস পাইবে না। আচ্ছা যাই হোক, তোমাদের যদি একটু উপকার আসে ভাইয়ার এই সাজেশনটা, তোমরা অবশ্যই লাইক কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সাজেশনগুলো, এবং তোমাদের গণিত ইংরেজি সব সাজেশন এই চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখো পেয়ে যাবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে এবং আল্লাহ হাফেজ।